আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার কৃষি শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবছর যেহেতু সরকার থেকে অর্ধবার্ষিক পরীক্ষার কোনো নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, এই কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা, যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন পরীক্ষা থাকতে পারে। ঠিক আছে, দেখো অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ে তোমাদের মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, বিশ যোগ বিশ যোগ দশ। সম্পূর্ণ ডিটেলস প্রশ্নটা আমরা দেখি। শ্রেণী অভিক্ষা থাকবে মোট বিশ নাম্বার, যেখানে সৃজনশীলে থাকবে দশ আর বর্ণনা বহু নির্বাচনী প্রশ্নে থাকবে দশ নাম্বার। ঠিক আছে, দুইটা সৃজনশীল থাকবে, তোমরা সেখান থেকে যে কোনো একটা অ্যান্সার করবে। তো এই ধরনের উদ্দীপকের আলোকে চারটা করে প্রশ্ন অ্যান্সার করতে হবে সৃজনশীলে, দুটো থেকে তোমরা যে কোনো একটা অ্যান্সার করতে পারবে। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটা, এক করে সবগুলো দশটায় দশ নাম্বার, তোমাদের সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে দশ যোগ দশ এই বিশ নাম্বার হচ্ছে কি তোমাদের শ্রেণী অভিক্ষা। এবার আসলে শ্রেণীর কাজ, দুই ধরনের কাজ থাকবে, মোট বিশ নাম্বার। তা প্রথমে দুটো রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচ নাম্বার করে, দুটো দশ নাম্বার থাকবে, দুইটা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। তারপর হচ্ছে কাজ থাকবে, এখানেও দুইটা কাজ পাঁচ করে দশ নাম্বার, তো দুইটা কাজের অ্যান্সার তোমাদের করতে হবে। তাহলে এখানে আরও কতগুলো বিশ, বিশ হচ্ছে শ্রেণী অভিক্ষা, বিশ হচ্ছে শ্রেণীর কাজ, আর বাকি দশ নাম্বার থাকছে এখানে প্রজেক্ট ওয়ার্ক বা হচ্ছে ব্যবহারিক কাজ বা অ্যাসাইনমেন্ট। তো এখানে থাকবে আরও দশ নাম্বার। যেমন এখানে কি বলা হয়েছে, ফসলের মৌসুম নির্ভরশীলতা কাটিয়ে ওঠার বিভিন্ন কৌশল নিয়ে একটি প্রতিবেদন প্রণয়ন করো। তো এই তিন ধরনের আলাদা আলাদা টপিক থাকবে, শ্রেণী অভিক্ষায় বিশ, শ্রেণীর কাজে বিশ, আর হচ্ছে প্রতিবেদন মানে অ্যাসাইনমেন্ট বা হচ্ছে তোমার কোনো ব্যবহারিক কাজ বা প্রজেক্ট আরও দশ। এই পঞ্চাশ নম্বরে তোমাদের একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থীরা, এবছর যেহেতু সরকার থেকে অর্ধবার্ষিক পরীক্ষার কোনো সিলেবাস দেওয়া হয়নি, তাই তোমাদের বিদ্যালয়ে তোমাদের টিচাররা যতটুকু পড়িয়েছেন সেটাই হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। তো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।